আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনারা কি জানেন, সেদিন বিকেলে আমি একটু ঘুরতে গিয়েছিলাম।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
একটু চশমা টশমা পরে তারপরে একটু ঘুরতে বের হয়েছিলাম। কিন্তু আমাকে দেখতে কি সুন্দর লাগছে না?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
আমি হাঁটছিলাম আর এদিক ওদিক একটু দেখছিলাম, আমার না একটু শরম করছিল। তারপরে ভাবলাম, দূর কিসের শরম, আমাকে দেখতে তো সুন্দরই লাগছে। এরপরে কিন্তু আমি আপনাদের সুন্দর করে সবাইকে একটা সালাম দিলাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
বলেন তো, আমি হাসলে কি সুন্দর লাগে না? আমার হাসি দেখে আমাকে একজন একটা ফুল গিফট করলো। আমি সুন্দর করে ফুলটা নিলাম আর ঘ্রাণও নিলাম।
তোমার প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল, নাই যে তুলনা।
ফুলের কোনো ঘ্রাণই ছিল না। এ আবার কেমন ফুল? হ্যাঁ, ধুর, মনটাই খারাপ হয়ে গেল। আর চলে গেলাম আমি অন্যদিকে।
তোমার প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইব মুস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে জিন্দা হইব মুস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার।
ঘুরতে গিয়ে আমার এই ডগিটার সাথে দেখা হয়ে গেল।
তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার।
এটা একটা পালতু ডগি। ও বিকালে একটু ঘুরতে বের হয়েছে।
দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
ওকে দেখে কিন্তু আমার ভয় লাগছিল। তারপরেও আমি একটু কাছে যাওয়ার চেষ্টা করলাম। কিন্তু কি হলো জানেন, যেই আমি ডগিটার কাছে গেলাম, ডগিটা এমনিই উঠে গেল। আর আমি যে ভয়টা পেলাম, ভয় পেয়ে একটা দৌড় দিলাম। থাক, আমার আর ওর কাছে থাকতে হবে না, আমি আমার কাজ করি গিয়ে।
হিজাব উঠাও দিদার দেখাও, ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে।
হাঁটতে হাঁটতে একটা বসার জায়গা পেলাম। ভাবলাম ওখানে গিয়ে একটু বসি, কিছুক্ষণ রেস্ট করি, তারপর বাসায় চলে যাব।
হিজাব উঠাও দিদার দেখাও, ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ।
আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ।
আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমার ভিডিও আরও আরও অনেক মানুষ দেখতে পারে।
আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ।
তাহলে আজকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি তোমার প্রেমের ভিখারি।